আসসালামু আলাইকুম। আজকে আজকে আলোচ্য বিষয় নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির একশো আট পৃষ্ঠার যে শূন্যস্থানটি দেওয়া আছে সেই শূন্যস্থানটি নিয়ে। এই শূন্যস্থানে বলা আছে নিচের ছকে একটি টেক্সট প্রদর্শন করতে কি প্রোগ্রাম লিখতে হবে তা লিখো। তো আপনারা ভালো করে অবগত আছেন যে একশো আট পৃষ্ঠার যে সমস্যাটি দেওয়া আছে এটা একটা হচ্ছে পাইথন প্রোগ্রাম দিয়ে। পাইথনে যে কোনো কিছু প্রদর্শন করতে হলে শুরুতেই প্রিন্ট অ্যাপ লিখতে হয়, সরি প্রিন্ট লিখতে হয়। প্রিন্ট লেখার পর ফার্স্ট ব্র্যাকেট শুরু এবং ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে একটি সিঙ্গেল ইনভার্টেড কমার ভিতরে আমরা যাই লিখব তাই প্রদর্শন হবে। অর্থাৎ আমাদের এখানে বলা আছে যে এখানে টেক্সটগুলো প্রদর্শন করতে হবে, তোমার নিজের নাম ইংরেজিতে ও বাংলায় লিখো, I love Bangladesh, আমি নবম শ্রেণীতে পড়ি, প্রোগ্রামিং শিখতে ভারী মজা। এগুলোর জন্য আমাদের প্রোগ্রাম লিখতে হবে। তো প্রোগ্রাম লেখার জন্য আমরা করতে পারি, এই লেখাটা শো করার জন্য সবার শুরুতে আমরা লিখব প্রিন্ট, এই যে ফার্স্ট ব্র্যাকেট শুরু হবে এবং শেষে গিয়ে শেষ হবে, ইনভার্টেড কমা শুরু হবে, শেষে শেষে গিয়ে শেষ হবে, এবং এর মাঝখানে আমরা যে লেখাটা দেওয়া আছে এই লেখাটা আমরা লিখে ফেলবো। একইভাবে I love Bangladesh আমরা সেমভাবে ওই প্রিন্টের মাঝখানে বসাই দিব। আমি নবম শ্রেণীতে পড়ি, একইভাবে আমি এখানে বসাই দিব। প্রোগ্রামিং শিখতে ভারী মজা, এই কথাটা আমরা এখানে বসিয়ে দিতে পারি। এটা দেওয়ার সাথে সাথে শুধু প্রিন্টের ভিতরে যে লেখাটা আছে এটি প্রদর্শন করবে। Thank you সবাইকে, ধন্যবাদ।